আসসালামু আলাইকুম। মাস্তা মসজিদ বৈশিষ্ট্যের জন্য ধারণা করা হয় প্রাচীন এই মসজিদটি মুঘল আমলে নির্মিত। সুপ্রাচীন এই মসজিদটি ইসলামী ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম একটি নিদর্শন, যা কিনা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় পুরাতন মসজিদগুলোর মধ্যে স্থাপত্য বৈশিষ্ট্যের অন্যতম একটি নিদর্শন এ মাস্তা মসজিদ। স্থাপত্যের বৈশিষ্ট্যের সূত্রে জানা যায় যে এই মসজিদটি মুঘল আমলে 1600 শতকে কোনো এক সময় নির্মাণ করা হয়। এছাড়াও লোককথায় জানা যায়, এককালে এই এলাকায় বাদশাহ ফকির নামে একজন প্রভাবশালী ধর্মপরায়ণ ব্যক্তি বসবাস করতেন। আজকের এই ভিডিওতে মাস্তা মসজিদ সম্পর্কে সকল বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাস্তা মসজিদ, যা কিনা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কামারদহ ইউনিয়নে ফাঁসিতলা বাজার হতে 1 কিলোমিটার উত্তরে অবস্থিত। আমাদের প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জ থেকে যে কোনো অটো বা সিএনজিতে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনি পৌঁছে যেতে পারেন এই প্রাচীন মাস্তা মসজিদটিতে। কামারদহ ইউনিয়নে মাস্তা গ্রামে প্রাচীন এই লাল মসজিদটি মাস্তা মসজিদ নামে পরিচিত। বৈশিষ্ট্যের জন্য ধারণা করা হয় প্রাচীন এই লাল মসজিদটি মুঘল আমলে নির্মিত। সুপ্রাচীন এই মসজিদটি ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম একটি নিদর্শন হিসেবে পরিচিত। লোককথায় জানা যায়, এই এলাকায় বাদশাহ ফকির নামে একজন প্রভাবশালী ধর্মপরায়ণ ব্যক্তি বসবাস করতেন। তিনি 1600 শতকের কোনো এক সময় এই মসজিদটি নির্মাণ করেন। তারও তার উত্তরসূরির আসল পরিচয় এখনও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে মসজিদটি কখন নির্মাণ করা হয় তা কোনো সূত্রেই জানা যায়নি। মাস্তা মসজিদ এর গঠন একেবারেই সাদামাটা। এই মসজিদটির প্রস্থ 16 ফুট এবং 36 ফিট দৈর্ঘ্যের মসজিদটিতে সম আকৃতির তিনটি সুন্দর গম্বুজ আছে এবং চার কোণে চারটি শক্তিশালী স্তম্ভ রয়েছে। প্রায় 4.5 ফিট চওড়া দেয়ালের কারণে মসজিদটির ভিতরের অংশের আকৃতি প্রস্থে 7 ফুট আর দৈর্ঘ্যে 26 ফুট দৈর্ঘ্যের এই মসজিদটির ভিতরে মুসল্লিরা দুই সারিতে একত্রে নামাজ আদায় করতে পারে। মসজিদটির ভিতরে কোনো প্রকার জানালা নেই। মসজিদটির ভিতরে কোনো প্রকার কারুকাজও নেই এবং মসজিদটির প্রবেশপথ তিনটি। মুসল্লি অধিকাংশের কারণে সম্প্রতি এই মসজিদটির সামনের অংশ বিস্তার করে নামাজ আদায় করা হয়। প্রতিনিয়ত এই মসজিদে ধর্মপ্রাণ মুসল্লি দূর দূরান্ত থেকে এসে নামাজ আদায় করে থাকে। এই মসজিদটি যদি ভালোভাবে সংস্কার করা হয়, তাহলে এই মসজিদটি একটি সুন্দর এবং ঐতিহাসিক একটি মসজিদ হিসেবে গোটা বাংলাদেশে স্বীকৃতি লাভ করবে।